নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবী হলরে সম্বোধন করে কইলা, বলেন, ও আমার সাহাবী হল, আমার এই মহফিলের মধ্যে ইলাখেও আসনি যে আজকে কোনো বেমারিরে দেখিয়া আইছো, মানুষ বেমার হালপুরসি করিয়া আইছো, বেমারি দেখিয়া আইছো, ইলাখেও আসনি। এই উপস্থিত যারা আসলা এরার মধ্যে তাকে খেয়রের পক্ষ তাকে জবাব আইছে। হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহু কইলা, আনা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি আওয়ার সময় আজকে আমি একজন বেমারির ইয়াদত করিয়া আইছি, হালপুরসি করিয়া আইছি, বেমারি আমি দেখিয়া আইছি। নবীজি আবার প্রশ্ন করলা, বলেন, আমার এই মহফিলের মধ্যে, আমার এই সাহাবী হলের মধ্যে তাকে ইলাখেও আসনি যে আজকে কোনো এক জনজার নমাজ শরিক হওয়ার ভাগ্যত জুটিছে, ইলাখেও আসনি। তো সাহাবায়ে কেরাম হলের মধ্যে তাকিয়া খেয়রের পক্ষ তাকে এই জবাব আইছে না, বলেন আমি আজকে জনজার নমাজ শরিক হইয়া আইছি। তখন হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহু জবাব দিলা, আনা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আজকে আমি এক জনজার নমাজও শরিক হইয়া আইছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই মহফিলও যারা সাহাবী সকল আসলা এরারে সম্বোধন করিয়া কইলা, আজকে আমার এই মহফিলের মধ্যে ইলাখেও আসনি কোনো গরিব মানুষ, কোনো বুকাশি মানুষ, খানি নাই, এরার খানির ইন্তজাম বা খানি খাওয়াইছো, ইলাখেও আসনি। এক জনতা বাহির হইছেন না। হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহু কইলা, আনা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি এক গরিব গুড়া মানুষরে আমি খানির ইন্তজাম করিয়া দিছি। নবীজি প্রশ্ন করলা, আমার এই মহফিলের মধ্যে ইলাখেও আসনি আজকে কোনো কাপড় নাই, বস্ত্র নাই, উড়িবার ব্যবস্থা নাই, ইলা আনা কাপড়ওয়ালা মানুষের কাপড়ের ব্যবস্থা করিয়া দিছো, আমার মহফিলের মধ্যে ইলাখেও আসনি। তখন সেও যখন উত্তর দিলা না, হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহু উত্তর দিলা, আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমি কাপড়েরও ইন্তজাম আজকে করিয়া দিয়া আইছি। তে ও এনর নাম হজরত আবু বকর। আবু বকর শব্দর অর্থ হইল গিয়া সকলোর আগে তাইন খাম করনেওয়ালা, সবর তাকে বেশি নেকির খাম আগে করনেওয়ালা, সবর তাকিয়া নেকি করবার লাগি তাইন আগে বাড়ি যান, সকলোর ফয়লা খাম করনেওয়ালা আবু বকর সিদ্দিক।
গতিকে বুজুর্গ হল, দুস্থ হল, বাকি যেখান খেয়ে করতে পারছে না, আল্লাহ রব্বুল আলমিনের যাতে হজরত আবু বকর সিদ্দিক রে দিয়ে আল্লাহর যাতে গান খরানি লইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, লাউ কুনতু মুত্তাখিজান খলিলান গায়রা রাব্বি লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা। আমি আল্লাহ ছাড়া খায়রে যদি খলিল, দুস্ত, বন্ধু, মাহবুব বানাইতাম তাহলে নিশ্চয় লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা, হজরত আবু বকর সিদ্দিক রে আমি খলিল বানাইলাম, মানে আমার বন্ধু বানাইলাম। বুজুর্গ হল, দুস্থ হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করতাম, আবু বকর দে আগে হইয়া দিছেন, বলেন একদিন আমরা মক্কা ছাড়িয়া হিজরত করিয়া মদিনাত যাওয়া লাগবো। ওই দিন তাকে হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু রাইত আর ঘুমাইছে না। নবীজে যেদিন রাইত ডাক দিছেন গিয়ে আবু বকর, ডাক শেষ হইতে না হইতে হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু তান দরজা খুলিছে। নবীজে কইলা, ও আবু বকর, অত তাড়াতাড়ি তুমি দরজা খুলিলাই খিলা, আমি ডাক দিতে ডাক দিয়া শেষ করতাম পারছি না, তুমি অত জলদি দরজা খুলিলাই খিলা। কারণ আমি যখন ডাক দিছি, আপনি যদি বিছনাত ফুটনো থাকো, চকিত ফুটনো থাকো, ডাক শুনিয়া বিছনাত তাকে উঠিয়া না এক জায়গাত বুয়াত আসলা, বুয়াত তাকে উঠিয়া দরজা খুলিতেও তো একটা সময়ের দরকার, আধা সেকেন্ড, এক সেকেন্ড, দুই সেকেন্ড, এক মিনিটেরও তো দরকার। আমি যেই মুহূর্তে তোমারে আবু বকর ডাক দিছি, ও মুহূর্তেও তুমি যেন দরজা খুলিলেই তাই পারছো, অত তাড়াতাড়ি কিভাবে আবু বকর দরজা খুলিলে? তখন হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহু জবাব দিলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন আমারে কইসলাই, বলেন ও আবু বকর, একদিন আমরা হিজরত করা লাগবো, মক্কা ছাড়িয়া মদিনাত যাওয়া লাগবো, ও দিন তাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরে বিছনা তার ফিট লাগাইছইন না। আবু বকর সারা রাত দরজার সামনে খাড়া তাকিয়া আবু বকরে খাটাইছইন, ও কারণে যে আকায় নামদার তাজদারে মদিনা আখেরি জমানা আখেরি জমানার নবী হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আইয়া আমারে ডাক দিবা, আর আমি যদি বিছনাত হুতনো থাকি, আরামও থাকি, তাহলে নবীজিয়ে ডাক দিবার দরজা খুলিয়া দিতে আমার দেরি হইব, আমার কারণে নবীজি দরজার সামনে খাড়াওয়া লাগবো, দেরি হইব, নবীজির তকলিফ কষ্ট হইব। ও ওটা ভাবিয়া চিন্তাধারা করিয়া নবীজি আপনি যেদিন আমারে কইছো ওদিন তাকে লইয়া আবু বকরে আর বিছনাত ফিট লাগাইছেন না, আবু বকর আর ঘুমাইছেন না, দরজার সামনে খাড়া তাকি তাকি পুরা রাইত আবু বকরে খাটাইছেন। গতিকে নবীজি আপনি যখন এই আবু বকর হইয়া ডাক দিছেন, লগে লগে আমি দরওয়াজা খুলিয়া দিতাম পারছি। বুজুর্গ হল, দুস্থ হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লইয়া রওনা দিছে।
মক্কা শরীফ তাকে বাহির হইয়া সারে হিজরা একটা একটা রোডের নামও আছে মক্কা শরীফ, যে রাস্তা দিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হিজরতর সময় গেছলা, এই রাস্তার নাম হয়ে গেছে সারে। আরবি শব্দের অর্থ হইল সারে অর্থ হাই রোড। এই ন্যাশনাল হাই রোডের নামে আজকে পরিণত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া হজরত আবু বকর সিদ্দিক আগে আগে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে পিছনে দুইজন গেছইন। হজরত আবু বকর সিদ্দিক আর নবীজি গিয়া গারে সৌর যেটা আছে, আমরা জানি মক্কা শরীফের মধ্যে সব থেকে উঁচা পাহাড় যেটা আছে, এর চেয়ে আর উঁচা পাহাড় মক্কা শরীফ নাই। এই উঁচা পাহাড়ের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া হজরত আবু বকর সিদ্দিক গিয়াও গারের মধ্যে গিয়া পৌঁছিছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া যখন গেছইন, কোনো সময় নবীজির ডাইন সাইডে, কোনো সময় বাউ সাইডে, কোনো সময় পিছনে, কোনো সময় সামনে, এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাইডে দিয়ে আবু বকর তাখতা। নবীজি জিজ্ঞাসা করলা, বলে আবু বকর কিয়র লাগেই তা করো? বলে ও কারণে করিয়ার যাহাতে কোনো দুশ্মনে কোনো গলিমে আপনারে যাহাতে দেখতে পারে না, বা আপনারে লক্ষ্য করিয়া কেউ যদি তীর মারে, আক্রমণ যদি করে, আপনার উপরে যাহাতে পড়ে না, আমি আবু বকরের গাত ফড়ি যায়, ও কারণে নবীজি আমি কোনো সময় ডাইনে, কোনো সময় বাউয়ে, কোনো সময় সামনে, কোনো সময় পিছনে আমি থাকি। কথা খরি খরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া গারে সৌরর মধ্যে গিয়া যখন পৌঁছিছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বারে রাখিয়া হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু এই গাতর ভিতরে, গার মানে ফাওড়র যে ফাওড় হল আছে, ফাওড়র ভিতরে যেটা গাত আছে, গুহা আছে, ও গাতর ভিতরে হজরত আবু বকর সিদ্দিক ফয়লা গিয়া ঢুকিছে। ফয়লা ঢুকিয়া গাতটারে ফয় পরিষ্কার করছে, ফয় পরিষ্কার করছেন। ফয় পরিষ্কার করিয়া এই গাতর মধ্যে অনেক খানা খুনা আছিল। আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহুর লগে যে খাবার সুপর যেটাও আছিল, ওটা দিয়া বিভিন্ন খানা অকল মারছইন। খানা অকল মারিয়া ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বিত্রে নিছইন। নবীজি বিত্রে গেছে। নবী যখন ভিতরে গেছইন, গিয়া দুইজন এই গাতর ভিতরে দম লাগছইন, হেরান হইয়া গেছইন, পরিশান হইয়া গেছইন। খরে হইয়া দুশ্মন হলে তালাশ খতরা বলেন, সেও যদি খবর হইতে পারো মোহাম্মদ কোন দিকে গেছইন, তাহলে আবু জেহেলের মতো মানুষে কইছইন বলে একশোটা উট পুরস্কার দিমু, সেও যদি ফাত্তা লাগাইয়া দিতে পারো, খবর হইতে পারো মোহাম্মদ কোন রাস্তায় মক্কা ছাড়িয়া মদিনাত যাইতরা, হিজরত করিয়া যাইতরা, কোন দিকে গেছইন, খবর যদি দিতে পারো তাহলে একশোটা উট পুরস্কার পাইবাই। গতিকে দুশ্মন হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তালাশ করতে আস।
নবীজিরে যখন গাতর ভিতরে আবু বকর সিদ্দিকে ঢুকাইছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিশান, আবু বকর সিদ্দিক পরিশান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরাম করতরা, রেস্ট করতরা, বালিশ খানু হইতায় বালিশ নাই। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাওর মধ্যে, তান উরোর মধ্যে, কুলোর মধ্যে নবীজিয়ে মাথা রাখিয়া নবী আরাম করতরা। আর হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর চোখ লাগি গেছে, ঘুম আইছে। বুজুর্গ হল, দুস্থ হল, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যত খানা খুনা আছিল ওগুন্তরে বন্ধ করছেন, একটা খানা বাকি রইছিল যেটা বন্ধ করবার মতো আর কোনো সামান আছিল না। ও খানার মধ্যে হজরত আবু বকর সিদ্দিকে তান ফাও খান রাখি দিছেন খানাত। আর এক সাপ আইছে, আইয়া সব দিকে যখন খুঁজাইছে দেখছে তো সব দিকে গাত খানা খুনা যেটা আছিল তা সব বন্ধ, সাপ আর কোনো দিকে আর যাইতেও পারছে না। যে গাতর মুখের মধ্যে হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহুর ফাও রাখা আছে, সাপে তো বুধ পাইছে এইখানের মধ্যে কোনো কাপড় চোপড় নাই, পাথর নাই, মাটি নাই, কিচ্ছু নাই, এক মানুষের ফাও বোঝা যায়, রক্ত মাংস বোঝা যায়। তখন সাপে হজরত আবু বকর সিদ্দিকর যে খানার মধ্যে ফাও রাখা আছিল, আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহুর ফাওয়ার মধ্যে সাপে খামড় মারি দিছে। সাপ ও কারণে আইছে, সাপে জানেই কথা বলে আখেরি জমানার নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হিজরত করবার লাগি ও গাতর মধ্যে আইবা, আর গাত যখন আইবা তাহলে আমি নবীজিরে দেখিলেই মু নবীজির দিদার নসিব হইব, আমি নবী দেখব। যখন গাতর মাঝে আইসেন, সাপ আইয়া দেখেন তো সব গাত বন, খানা কুনা যা আছে সব বন, আর একটা গাতর মধ্যে আবু বকরের ফাও। তে আবু বকরের ফাওর মধ্যে যদি খামড় মারি তাহলে আবু বকরে ফাও হরাই লিবা, আর খানাও গু বার রইব, আর ও খানা বাই নবী দেখিলি। ও স্বার্থে আবু বকরের ফাওর মাঝে সাপে খামড় মারি দিছে। সাপে যখন খামড় মারছে, আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহুর পুরা শরীরের মধ্যে সাপর বিষ উঠি গেছে। সাপর বিষে যখন আস্থা শরীর লই লইছে, তখন হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহুয়ে খাফিতরা আর চকুত তাকিয়া ঝরঝরাইয়া ফানি ছুটি গেছে। আওয়াজ দিয়ে খান্দিতা পাত্রা না, লড়িতা পাত্রা না, কারণ নবীজিয়ে তান উপরে মাথা রাখিয়া নবীজিয়ে ঘুমাই গেছে। আর আবু বক্করে যদি লড়াচড়া করেন, আবু বক্করে যদি মুড়া মারেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ঘুম ভাঙ্গি দিব, নবীজির তকলিফ হইব, কষ্ট হইব। ওকথা ভাবিয়া হজরত আবু বকর সিদ্দিকে আঙ্গাজ হতরা, খালি বরদাস্ত করতরা, সহ্য করতরা, পুরা শরীর সাফর বিষে লইলিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হঠাৎ ঘুম ভাঙি গেছে। হঠাৎ যখন ঘুম ভাঙি গেছে, আবু বকরের চোখ থেকে পানি পড়ে, আর নবীজির উপরে আবু বকরের চকুর পানি যখন পড়ে গেছে, নবীজির হঠাৎ করে ঘুম ভাঙিছে। নবীজির ঘুম যখন ভাঙ্গিছে, দেখলা হজরত আবু বকর সিদ্দিকে খালি খান্দিতরা। নবীজি জিজ্ঞাসা করলা, আবু বকর খিতালাই খান্দ, তোমার কি তো হয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে হজরত আবু বকর সিদ্দিকে উত্তর দিলা, লুদিগতু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমারে তো সাপে কামড় মারি দিছে, আমারে সাপে কামড় মারি দিছে, আর সাপর কামড়ের কারণে সাপর বিষে আমার সারা শরীর লই লইছে, আমি বরদাস্ত করতাম পারি। তখন বুজুর্গ হল, দুস্থ হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলে, আবু বকর খানো কামড় মারছে। তখন আবু বকর সিদ্দিকে জায়গা দেখাই দিছেন, নবীজিয়ে তার মুখ তাকিয়া সেফ এক জোড়া লইয়া আবু বকরের যে ফাওয়ার মধ্যে সাপে কামড় মারছে, ও জায়গার মধ্যে নবীজিয়ে তার মুখ মোবারকর সেফ থুক ওনাই লাগাই দিছে। লগে লগে সাপর বিষ শেষ, আবু বকর সিদ্দিকর বেদনা শেষ। আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহুর যে পরিশানি, তকলিফ, মুসিবত যেটা আছিল, লগে লগে আল্লাহ রব্বুল আলামিনের যাতে এই বিপদটাকে তানে উদ্ধার করে দিছে। ও এনর নাম হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহু। বুজুর্গ হল, দুস্থ হল, আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেমার, মদিনা শরীফ যখন হিজরত করিয়া গেছেন গিয়া, নবীজির ইন্তেকালের আগে নবীজি বেমার, তখন নবীজি কইছেন, মুরু আবা বকরিন ফাইন্নাহু ইউসাল্লি বিন্নাস, আবু বকর দে হুকুম করো মানুষরে নমাজ পড়াইতে। আমি তো নবী ইমাম, কিন্তু আমার বেমারের কারণে আমি তো নমাজ পড়াইতাম পারিয়ার না, ইমামতি করতাম পারিয়ার না। আবু বকর সিদ্দিক রেখো আমার পরিবর্তে তাই মসজিদে নববীর ইমামতি কর্তা নমাজ পড়াইতা ওখান খুইয়া দেয়। বুজুর্গ হল, দুস্থ হল, যে নবিয়ে তান জবান দিয়েও কথা কইতরা, মুরু আবা বকরিন ফাইন্নাহু ইউসাল্লি বিন্নাস, আবু বকর দে হুকুম করো, নির্দেশ করো, যাতে আবু বকর সিদ্দিকে কিতা করো নমাজ পড়াউকা, মানুষের ইমামতি করুক। ইটা সব থেকে বোঝা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে হজরত উমর, হজরত উসমান, হজরত আলী আরও সাহাবি হল তাকিয়া হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা আনহুর মর্যাদা বেশি আছিল, সম্মান বেশি আছিল, কদর বেশি আছিল। ও কারণে তো হজরত আবু বকর দে নমাজ পড়াইবার কথা কইছেন, আবু বকর সিদ্দিকরে কইছেন আমার লগে হিজরত করা লাগবো। আবু বকর সিদ্দিকর বুজুর্গ হল, দুস্থ হল, আরও অনেক ফজিলত হল আল্লাহ রসুলে বয়ান ফরমাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জবান দিয়া কইছেন, বলেন আবু বকর ফিল জান্নাহ ও উমর ফিল জান্নাহ ও উসমান ফিল জান্নাহ ও আলিউন ফিল জান্নাহ। নবীজির মুবারক জুবান তাকিয়া আল্লাহর যাতে ওখান খোয়ানি লইছইন, বলেন আবু বকর বেহেশতি। হকলর আগে কইছে, উমরের আগে, উসমানের আগে, হজরত আলীর আগে, আরও আশারায় মুবাশশারা সাহাবি হকলর হকলর মধ্যে তাকিয়া হকলর ফইলা আবু বকর বেহেশতি, ওখান নবীজির মুখ তাকিয়া আল্লাহর যাতে ফুনানি লুয়াইছ। তে ও আবু বকর সিদ্দিকর নামে বুজুর্গ হল, দুস্থ হল, আল্লাহ রব্বুল আলমিনর যাতে আমরা এখানের মধ্যে এক মসজিদ বানাইবার আমরা তৌফিক দিছেন। আরও মসজিদর নামও তোয়া হইছে যে নবীজির বাদে হকলর ফইলা জানর স্থান, নবীজির বাদে হকলর ফইলা জানর মর্যাদা, সম্মান, ইজ্জত, কদর, নবীজির বাদে যাইন খলিফা, এনর নামেই মসজিদর নাম রাখা হয়েছে।